সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে হলো রবিবার, মানে হ্যাপি সানডে। আর এখন ঘড়ির কাঁটা ঠিক পৌনে এগারোটা। তো আমি চলে এসেছি স্নান সেরে পুজো মিটিয়ে এই সবে সবে একটু রান্নাঘরে। তবে রান্নাঘরে তেমন কিছু কাজ গুছিয়ে উঠতে পারিনি, ওই কেটে কুটে একটু জোগাড় করে রেখেছি ওই পর্যন্ত। কারণ আজকে আমার স্নান সারতে অনেকটা সময় লেগেছে, মানে অনেক দেরি হয়ে গেছে। স্নান করতে অত সময় লেগেছে এমনটা না, কারণ হচ্ছে বরমশাই গেছিল বাজারে, মানে রাতুলের পড়া থাকলে ধাত্রীগ্রাম গেলে বেশ অনেকখানি বাজার আমার ঘরে সেই দিনই বাজার থেকে উঠে চলে আসে। তো তার মধ্যে আঁশ জাতীয় যে কোনো জিনিস, আঁশ মানে মাছ মাংস ইত্যাদি, সেই জিনিসগুলো গোছাতেই আমার মনে হয় না স্নান সারার আগে ওই কাজগুলো করে না নিলে না কেমন একটা গায়ে মনে হয় যেন আমার কাছে আসলেই নিজেরই নিজের গন্ধ লাগছে। অ্যাকচুয়ালি কথাটা এটা। তো একটু ওয়েট করছিলাম। সেই দিন আমি কি করি বলো তো, যেদিন এরকম ব্যাপার থাকে সেদিন আমি চেষ্টা করি যত রকম কাজ আছে যেগুলো অনেকটা সময় লাগবে সেই কাজগুলো মেটানো। তো আজকে তো বুঝতেই পারছো যে এর আগের দিন যে আলমারিটা দেখালাম সেটার পিছনে অনেকক্ষণ খাটতে হয়েছে। ঘরে আরও কি জিনিস আছে, যেহেতু অনেকটা স্পেস নিয়ে নিয়েছে তাই ঘরটার মেঝেটা একটু ফাঁকা করতে হবে, বা কোন জিনিসটা কোনখানে রাখবো সেই বিষয়ে একটু ভাবনা চিন্তা বা পরিষ্কার ঝরিষ্কার করতে অনেকখানি সময় লাগলো। তো চলো অবশ্যই দেখাবো। তারপরে গেছিলাম উপরে, উপরটা পরিষ্কার করে এলাম, সেখানেও অনেকখানি সময় লেগেছে। কেবল ফুল গাছগুলো একটু খুঁড়তে শুরু করেছি তখন ডাক দিচ্ছে, তো চলে এলাম নিচে। সেগুলো অল্প একটু হয়ে আর হয়নি। আর ফুল গাছ মানে বসানোর জন্য যে স্ট্যান্ডগুলো আনা হয়েছে সেগুলোতে ফুল গাছগুলো তোলার ব্যবস্থা চলছে, মানে উপরে নিয়ে গেছি, কি ভারী একসাথে তো নিয়ে গেছি, কিন্তু দেখা যাক আজকে যদি পারে তো তুলে দেবে, একা তো পারবো না, দুজনেই ধরতে হবে। অত বড় বড় গামলা, তার মধ্যে অত বড় মাট, অত মাটি, তার উপর অত বড় বড় গাছ, সবই বেশি ভারী। তো যাই হোক, এখন একটু কিছু পেটে দিতে হবে, তার কারণ গলার স্বরটা একটু অন্যরকম লাগছে। কারণ সকাল থেকে অনেকটা পরিমাণে একটানা আমি এক মনে যদি কাজ করে যাই না, মাথার উপর প্রেশার নিয়ে, তাহলে অনেকখানি সমস্যা লাগে নিজে। রাতুলের আসার আবার সময় হয়ে গেল, তো ওকেও আজকে একটু ছোলার ছাতু শরবতই দেবো। আর কি রান্না হবে যেহেতু ব্যবস্থা করা আছে, অতটা মাথায় চাপ নেই। শুধু মাথায় একটাই চাপ যে ঘরগুলো, ঘরটা গোছাতে হবে, রান্নাঘরটা ইস্ত্রি করতে হবে। অনেক জামা কাপড় রয়েছে, তার মধ্যে এমার্জেন্সি যেটা রাতুলের ড্রেস, কাল যেহেতু স্কুল আছে তো ড্রেসটা আমায় ইস্ত্রি আজকে করতেই হবে। চলো তাহলে জলখাবারটা সারি। আর সবজি বাজার কি কি করেছে দেখাই, দাঁড়াও। মাছের মানে আঁশ জাতীয় বাজারের মধ্যে করেছে, মাটন এনেছে, ইলিশ এনেছে, পমফ্রেট এনেছে। ওগুলো মাছগুলো ধুয়ে তুলে দিয়েছি, আজকে আর বানাবো না, আজকে হবে মাটন। কারণ ছেলের বাবা যখনই শুরু করেছে আজকে মাছ আনবো আজকে ইলিশ আনবো, ছেলে শুরু করেছে কেন বাবা কাল রাত থেকে, কেন বাবা রবিবার মানে তো চিকেন মাটন খাওয়ার দিন, মানে ওর তো মাছে অত ভক্তি নেই, তবুও যেটুকু খায়, তো এই ছুটির দিনে বা বাড়িতে থাকলে বলে মা করো না, ভালো লাগে না, কিন্তু অন্যদিন হয়তো বা খাবে, রবিবার দিন বড্ড খাবো না খাবো না করে। তো চলো কি কি সবজি বাজার এসছে তোমাদের দেখাই। দেখ আর দেখো বন্ধুরা, এই রেড কালারের লাল নাইটিটা পরেছি, কালারটা না ঠিক আসছে না জানো, কালারটা ঠিক আসছে না, একেবারে টুকটুকে সিঁদুরে লাল যাকে বলে সেটা। আমার ভীষণ পছন্দ হয়েছে এই রংটা। যখন ছাদে যাব একবার দেখাবো, দেখবে বলবে তো রংটা ভীষণ ভালো। ক্যামেরায় না কেমন একটু ফ্যাকাশে আসছে, এই এইবার একটু আসছিল। যাই হোক চলো সবজি বাজার দেখাই। আজকে এনেই জিজ্ঞাসা করছে, দেখো তো টুম্পা সবজি বাজার ঠিক আনতে পেরেছি? মানে বাজার করে আনার পর ওদের মাথায় মনে হয় চাপ থাকে, জানি না, কারণ আমি একরকম বলি ও আর এক রকম। মানে আমি যদি বলি এই এই জিনিসগুলো অল্প অল্প আনতে, আবার দুদিন পর আনবে। বাজারে গিয়ে না ওর পোষায় না, ব্যাগ ভরে যত পারে পারলে বাজার সব তুলে নিয়ে আসে জানো তো। মিলিয়ে মিশিয়ে এগুলো সব ফ্রিজে ছিল, আর এগুলো এনেছে। এগুলোর মধ্যে আমার কুমড়ো ঝিঙে আনিনি তো, কুমড়ো ঝিঙেটা দরকার, এ দুটো হলে মোটামুটি আপাতত চলে যাবে। বোতলগুলো সব ফাঁকা করেছি, জল নেই, পরিষ্কার করব বলে, দেখা যাক কি হয়। এর মধ্যে নিয়ে নিয়েছি দু চামচ থেকে একটু বেশি, আড়াই চামচ মতো ছাতু। দিয়ে দেবো একটু লেবুর রস, জল মেশানোর পরেও দিতে পারো, আমি এখনই দিলাম। ছাতু নিয়েছি, লবণ নিয়েছি আর লেবু। এবারে এতে ঢালবো বেশ কিছুটা জল। খুব একটা পুরো আমি খাই না, আমি চেষ্টা করি একটু পাতলার মধ্যে খেতে, তার উপরে এতটা দেরি হয়েছে। এই দেখো ঘরের অবস্থা, বুঝতে পারছো? এইখানে যে টেবিলটা এখানে ছিল সেটা সরিয়ে এখানে রেখেছিলাম, গতকাল দেখেছো, সেটা ঘর থেকে বার করে দিতে হয়েছে, না হলে মেঝের এই স্পেসটা আমার দরকার, কারণ এই স্পেসটা আমার ব্যবহার না করলেও হবে। তো এই জিনিসগুলো আমায় এখন গোছাতে হবে। এবার মিক্সিটা আমার হাতের কাছে দরকার, তো তার জন্য বরমশাই বুদ্ধি করে ফেলেছে এখানে একটা পজিশন, যেটা তোমরা দেখতেই পাবে, আপাতত এখানে রয়েছে। এবারে চলো মশলাটা করে নেব। নিয়ে নিয়েছি খোসা সমেত পেঁপের টুকরো, আদার টুকরো আর চার পাঁচটা পাকা লঙ্কা। এখানে দিয়ে দেব রসুনটা। পেঁয়াজ কেটে নিয়েছি, মাটন রেডি। আজকে আমার ছেলের মাটন পছন্দ হবে না, কারণ আজকে এই ছশো মতো রয়েছে, আর ওর একটু কেজি কেজি টাইপের, মানে এক কেজি এক কেজি দেড় কেজি এইরকম, যেটা ও বোঝে আর কি। ওই এত পাঁচশো ছশো সাতশো এতটাও বুঝতে চায় না।
আমিও তো বুঝি না। তো চলো আর একটা জিনিস তোমাদের দেখাই। রান্নাটা দেখো, আলুটা ভাজতে দিয়েছি। হ্যাঁ, এই যে যেটার জন্য এটা মেনলি নেওয়া, এবং এই দুটো রাখার জন্য, এবং এর মধ্যে যাতে বাসন অনেকগুলো ধরে, আমাকে ছোটাছুটি করতে হয় না, কারণ প্রয়োজনের সময় আমি খুঁজে পাই না জিনিস। তো সেই জন্য এই যে এটা এতটাই চওড়া, বুঝতে পারছো, এখানে অনেকটা এখনো বাকি রয়েছে স্পেস। আর এই যে দুটো ওভেন যেন আমার একসাথে চলে আসে, এখানে দুটো পয়েন্টও রয়েছে, কোনো অসুবিধা হবে না, যাতে দুটো ইউজ হয়। কারণ সেট করে প্লাগ লাগিয়ে তখন আর অন করে কাজ করার এনার্জি আমার থাকে না। তো এইভাবে সেট করা থাকলে সুইচ অন করে কাজ করতে অনেকটা সুবিধা আমার মনে হয়। তো এইটার একটু রঙের গন্ধটার জন্য এখন এটা ডেকোরেট করতে পারবো না আজকে, যদিও ভালো করে মুছেছি, দেখি কি হয়, না হলে করে নেব। ভাল লাগছে না, এখনও ডেকোরেট বাকি আছে, না বেরোলে মানে বাইরে কোথাও না গেলে হবে না। বাইরে কোথাও না গেলে বলতে একটু সবুজ জিনিস আমার রান্নাঘরে আমি রাখবো, তো সেই জন্য একটু তো বেরোতেই হবে। তো দেখা যাক কতদূর কি হয়, না বেরিয়েও যতটুকু আমার ঘরে রয়েছে সেগুলোও নিয়ে আসবো, আর বেরোনোর পরে তো বটেই। তো যাই হোক, এই জিনিসটাই আমি ভীষণ খুশি। ঘরটার পুরো অন্যরকম লুক লাগছে, তারপরে আবার নতুন করে ডেকোরেট করলে মানে এটা আমার মস্তিষ্ক প্রসূত, তো আশা করি সুন্দর লাগবে। তোমাদের কেমন লাগবে অবশ্যই জানিও। আর এই তো গেল আমার গল্প। এই জায়গাটার যে এই স্ট্যান্ডটা দেখেছো, ওটা পরিষ্কার করে রোদে শুকাইনি গো, ওটাও পরিষ্কার করেছি, এটা মুছে এই জায়গাটাও পরিষ্কার করব। তো সঙ্গে থাকো, কয়েকদিন পরে বেরোবো বাইরে, কালনা না গেলে হবে না। তো কালনা গেলে পরে কয়েকটা গাছগাছালি আমার বন্ধু তাদের আমার সাথে নিয়ে আসবো এখানে, কেমন? নতুন কৌটোগুলোতে এখনো কিছুই রেখে উঠতে পারিনি। জিনিস যখন কেনা হয় না আমার, তখন মনে হয় এই জিনিসটা নেই গো, ওই জিনিসটা নেই গো, এটা থাকলে এটা হতো, ওটা থাকলে ওটা করতাম। আর ঘরে জিনিস আনলে সে যে কোনো জিনিস, পোশাক আশাকই বলো, প্রয়োজনীয় সংসারের সাংসারিক জিনিসই বলো, যাই বলো, তখন মনে হয় এ বাবা এগুলো কি ফেলে দেবো, এগুলোও ব্যবহার করি তবে না ওইগুলো, এগুলো কি করে ফেলি, মায়া পড়ে যায়। সত্যি তাই, সংসারী মানুষের সাংসারিক জিনিসের প্রতি যে কি মায়া না, একটা ভাঙা কাপ ফেলতেও মায়া করে, একটা পুরনো মানে একদম ঝরঝরে হয়ে গেছে প্লাস্টিকটা, এতটাই মানে বাজে হয়ে গেছে যে একবার হাত থেকে পড়লেই ভেঙে যাবে, তবু সেই জিনিসটা ফেলতে গিয়ে পাঁচবার বাইরে দিয়ে পাঁচবার ঘরে আনি। এই হচ্ছে মানসিকতা, তাই না? কোনো কৌটো কাউটা ফেলতেই এত মায়া, তাহলে সংসারের প্রতি মানুষের কত মায়া।
মায়ার সংসার এই জন্যেই বলে, জানো তো, সংসার, সংসারের মানুষজন পুরোটাই আসলে মায়া, মায়া ছাড়া কোনো কিছুই নয়। চলো অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, এবারে রান্না বান্নাটা এগোই। ছেলে এলে ছেলের সাথে একটু কথা বলতেই হবে বসে, কারণ এটা আমি করে থাকি, ভাল লাগে জানো তো, ওই তো আমার বন্ধু, তাই না? চলো এগুলো আগে গোছাই। চালতাটা কিন্তু ভারী সুন্দর, কিন্তু ওই দেখেছো বললাম খুব ভালো বাজার এনেছে তো, পটল আমার ঘরে আছে এখনো, পটলটা আনতে না করেছিলাম। আজকে পটলের উপকারিতা শুনেছে ফোনে দেখছিলাম, সেটা ওকে শুনিয়েছি, ব্যাস পটল নিয়ে হাজির। আর আমি জানতাম ঢ্যাঁড়স তো আনবেই, তো এগুলো গোছানোর কাজটা সেরে ফেলি চলো, কারণ এই সবজি পড়ে থাকলে বিরক্ত লাগে দেখতে। একটু হাওয়া দিয়ে তারপর সবজিগুলো রেখে দেওয়াই ভালো। এই সবজি রাখার কতগুলো নেটের ব্যাগ অর্ডার দেবো অনলাইনে ভাবছি। লঙ্কা কম আনতে বলেছিলাম, বেশি এনেছে। আবার বলবে বিচার বার করো, বিচার তো বার করবোই, পচে যায় না বলো তো। তাই ভাবি আমার বরকে কেউ পচা কেন গছায়নি। দেখো ও বাজারে যাবে আর ওকে পচা গছাবে না, এটা হতে পারে না। পচা পাকা ওর জন্য রেখে দেয় আলাদা করে, ওর মুখ দেখে এগুলো দিয়ে দেয় ফ্রিতে। এগুলো সেদ্ধ করবো কটা। ভাতটা ভাবছি বারোটা বাজলে বসাবো, না বসিয়ে দেবো, দেখি কি করি। প্রচুর লঙ্কা এনেছে, এবার ওইগুলো বাছতেই তো সময় লাগবে বলো। টমেটোটা দিয়ে দিলাম, নুন দেওয়া আছে, একটু কমিয়ে ভাজা হোক, কারণ এখনকার টমেটো না গলতে চায় না। হাঁপিয়ে যাচ্ছি ছুটতে ছুটতে। আর দেখো সব পুঁটলি বাঁধা হয়ে গেছে, শুধু ওই অত লঙ্কা এখনো ফ্রিজে লঙ্কা রয়েছে, যা করে করুক গা যা। আজকেও দেরি হয়ে গেল কেন বাবা?
আচ্ছা, ঠিক আছে।
এসো, দরজাটা লাগিয়ে দেবে।
এটা ভালো জায়গায় এলো,
এটা বাবাই বার করে দিল এখানটা।
ভালো হলো এখানটা। এইটার থেকে এটা একটু নিচু তো সুবিধা একটু, এটা অনেকটা উঁচু হয়ে যায় আমার জন্য পড়ার জন্য।
ওটাই প্রয়োজনীয় জিনিস রাখবে, ওটাই কোনো কাজ নেই। আচ্ছা এসো, জুতো তুলে রাখো, জুতো জুতো জুতোর জায়গায় রাখো।
বই খাতা রাখতে দেবো, ওদের বই খাতা।
তাই তো? পড়ে এসে ফ্রেশ হয়ে একটু ছাতুর শরবত খেয়ে বসে গেছে পড়তে, স্যার আসবে। কিন্তু ফোনে কি হচ্ছে?
মানে পড়া হচ্ছে আর
পড়ে এলাম, অনেক কাচাকুচি হয়েছে, সেগুলো সব মেশিনেই ধোয়া, আর উপরটা সব পরিষ্কার করেছি। এই ব্যাগ দুটো যে কবে রাখবো জানি না। রান্না হচ্ছে, ভাত বসালাম, সব জানালা টানালা খুলে দিয়ে গেছিলাম আমি। যেদিনই ঘর পরিষ্কার করি সেদিনই খুলে দিয়ে যাই, আবার না করলেও খুলে দিয়ে যাই। চলো জুতোটা পরি। বোঝা যাচ্ছে নাইটির কালারটা এবার? হুম, টুকটুকে লাল। আমিই তো রোদে তাকাতে পারছি না, তাহলে চলো সবাইকে তুলি। তুলে নিলাম, নিচে যাই, রান্নাটা দেখবো আর বসে থাকবো। সব খোলা থাক, বিকেলে আসবো একটু সময় করে ছাদে, একটু ঘুরবো, হাঁটবো, আর সব লাগিয়ে যাব। বোতলগুলো সব জল ভরলাম। এটা ফুটো হয়ে গেছিলো, আটা দিয়ে টাইট করেছি। এখন এবার ফিল্টারের জলে এটা কিছুটা ভর্তি হবে। এই যে ফিল্টারের এই পাইপটা আমার এই মেশিনে দেওয়া থাকে, খুব কাজের পাইপটা জানো তো। আর মাংসর পরিস্থিতি দেখো, এই মাত্র গরম জল দিলাম, এখন একটু ফুটুক, এখন একটু খানিকক্ষণ দেরি আছে। আর ভাত খানিকক্ষণ হলো বসিয়েছি, আবারও জল দিলাম, একটু ফুটছিল কিছুক্ষণ, আবার একটু জল দিলাম। কাজের শেষ নেই।
চিন্তাই করে। আর নাহলে কেটলিটা এখানে রেখে দিতে পারো।
মিক্সিটা রাখার জায়গা এই যে, আমার ঘরের মিস্ত্রির মাথা থেকে এই বুদ্ধিটা বেরিয়েছে। তো এটার উপরে এখনও অনেক কারুকার্য হবে। মিক্সিটা যেহেতু সব সময়ের প্রয়োজন হতে পারে, তাই হাতের কাছে রাখার জন্য এটা খুব নোংরা হয়েছে, এটা পরিষ্কার করব। আর এটা আবারও রং করা হবে, রঙের ব্যবস্থাপনা চলছে, দেখতে ভালো লাগছে না বলে আবার রং হবে, তাই তো কি গো? তার জন্য চিন্তা ভাবনায় রয়েছে। আর এই যে দুপুরে রান্না বান্না ফাইনাল লুক, আহা পুরো লাল লাল ঝাল ঝাল করে হয়েছে, কেমন লাগছে গো দেখে।
তো চলো খাবার দাবার করে নিই। এটা ফ্রিজে ছিল পুঁই শাক আর ভাত। উফ উফ উফ, কি হলো?
ইজি হয়ে গেছে ভাই।
কিন্তু ওটা বর্ষাকাল পেরোলে আবার শুকিয়ে ফাঁক হয়ে যাবে না তো কাঠটা?
না, কিচ্ছু হয় না।
এটা আবার এ আবার নিয়ে যাওয়া ঝামেলা, তোমার বাড়িতে রং করাই ভালো, তাই না? সব এই ওভেনগুলো আবার ও ঘরে রাখতে হলো।
তাহলে কাউকে ডেকে লাভ নেই, এখানেই থাক, আমি করে দিই ভেতরটা।
তুমি পারবে না, মিস্ত্রি মিস্ত্রি যখন আসবে বলেছে ওকে দিয়ে করতে দাও না গো।
পিছনটা যা করা আছে থাক।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজছে ঠিক সাড়ে ছটা বাজতে আর দু মিনিট বাকি আছে। আমি এই সবে সবে সন্ধ্যা দিয়ে চলে এলাম। আর দেখো আকাশে কি মুষলধারে বৃষ্টি নামলো, যেতে নিতে দু এক ফোঁটা পড়ছিল। তারপর সন্ধ্যাটা নামিয়ে প্রণামটা করে এক ছুট ওখান থেকে, মানে ওখানে যদি ছুটতে ছুটতে পড়ে যেতাম কি হতো জানি না, এতটা পরিমাণে জোরে ছুটেছি। তারপর নিজের মনে নিজেই হাসছি, দেখো এখনও এতটা জোরে ছুটতে পারছি। তো যাই হোক, এখনও বলতে সেই বাচ্চাবেলার কথা বলছি, আমার কোনো সময় অত ধীরে সুস্থে হাঁটা হতো না। তখন ছোটোবেলায় খেলাধুলা, দৌড়ানো, এগুলোই যেন মজা, একটা বিনোদনের জিনিস ছিল। তো সেই দিনটাই ভালো ছিল জানো তো, এখনকার এই সময়ের থেকে, এই মুঠোফোনের যুগের থেকে আমার মনে হয় সেই দিনটা ভালো ছিল। অবশ্য তুলনা করতে গেলে এই দিনটাও প্রয়োজন ছিল, এই দিনটাও খারাপ না, কিন্তু ওই যে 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 কাজে যে জিনিসটাকে ব্যবহার করবে সে সেটাই প্রমাণ দেবে। তুমি যদি ভালো কাজে মুঠোফোনটাকে ব্যবহার করো তাহলে খুবই ভালো, আর যদি খারাপ কাজে ব্যবহার করো তাহলে খুবই খারাপ। তো যে যেটাই ব্যবহার করতে ভালো লাগবে সে সেটাই করবে। আর আমাদের সময়ে ওই জিনিসগুলো, খেলাধুলা, দৌড়ানো, পড়ে যাওয়া, আবার উঠে দাঁড়ানো, লম্প ঝম্প, এগুলোর তো কোনো বিকল্প ছিল না। এগুলো ওটা করলে করো, আর ওটা না করলে আর কোনো উপায় ছিল না, কারণ সবাই ওই কাজ করতো, কেউ তো আর বসে থাকতো না, সবাই খেলা করতো, ফলে সবাই একের পর এক খেলতে যোগ দিত। তো যাই হোক, সবার ছোটোবেলা আমাদের সময়ের সবাই সবার ছোটোবেলা একই রকমভাবে কেটেছে। ছাদে জল দিয়ে আসার পর এইরকম যদি মুষলধারে বৃষ্টি দেখি মনটা কেমন লাগে বলো? ওই রকম জল বয়ে বয়ে জল দেওয়ার পর এখন মুষলধারে বৃষ্টি নামলো। অবশ্য মেঘ খুব একটা করেনি, আবার মেঘ ছিল, হাওয়া দিচ্ছিল। আমি ভাবলাম বোধ হয় আজকে আর বৃষ্টি হবে না। তো যেই না আমি জলটা দিয়ে নেমে ফ্রেশ হয়ে সন্ধ্যা দিয়ে এলাম, আর অমনি দেখো। তো যাই হোক চলো, আজকে রাতের ডিনারে ওবেলার মাটন রয়েছে, একটু ভাতও আছে, আর দেখি একটু রুটি করব, কি করা যায় দেখি। তারপরে তো আর ব্যবস্থা, এখন একটু বসবো। প্রচুর গরম করছে দেখো, দরদর করে ঘামছি, হয়তো বা আমি ওই এক ছুটে এসছি বলে হতে পারে, জানি না। চলে এলাম রাতে ডিনার বানাতে, রুটিগুলো বেলে নিয়েছি।
বলো।
বলছি রাতে আজকে একটু পাতাতেই খাবো।
হ্যাঁ
তা বাসন আছে, বাসন হয়েছে,
না হলেও তিনটেও তো কম হবে।
সেটাই ভাবছি। আর মাংস টাংস ইয়ে তো থাক, ইয়ে মনে হয় ওই দু একটা তখন কম হয়, সবই বাসন হয়, মনে হয় কেন খেলাম না। তো বন্ধুরা এখানে মাটন গরম হচ্ছে আর এখানে রুটি সেঁকা হচ্ছে। ছোট ছোট সাইজেরই করেছি, খুব নরম করে মাখা হয়ে গেছে আটাটা, নিচেই বেলে নিয়েছি তো তার জন্য একেবারেই দিয়ে দেবো সবগুলো। কারা কারা এইভাবে রুটি বানাও? আমি আমাকে বারণ করেছে আমার বরমশাই যে এইভাবে গ্যাসের মধ্যে ডাইরেক্ট গ্যাসে সেঁকবে না, একটা একটা করে রুটি তাওয়ায় সেঁকে দেবে। তো আজকে তাড়ার মধ্যে আছি তাই, না হলে সেইভাবেই করার চেষ্টা করব। এইভাবে ডাইরেক্ট গ্যাসে সেঁকে নাকি খাওয়া খারাপ, কত কিছুই এখন খারাপ বেরোচ্ছে। কিন্তু রুটি আমার খুব টান লাগে জানো তো, ওই রুটি অনেকগুলো রুটি একসাথে হয়ে গেল। অনেকে আবার একটা একটা করেও সেঁকে তাওয়ায়, আমারও হয় না, মনে হয় একসাথে চার পাঁচটা করেও ব্যালেন্স করতে পারবো আর কি। কটা রুটি করেছে আজকে জানি না, কিন্তু গুনিনি, কারণ ছোট রুটি বলে খিদেও পেয়েছে সবার। করলাম আর মাংস আছে, ছেলেটা ভালোবাসবে খেতে, খিদেও পেয়েছে। ও সন্ধ্যে থেকে কিচ্ছুটি খায়নি, কিচ্ছুটি মানে কিচ্ছুটি না। এখানে এখন গ্যাস ট্যাস পরিষ্কার করে নিচ্ছি, মোছা কমপ্লিট হয়ে গেছে। আর কলপাটটাই দেখো, বললাম পাতায় খাবো, কিন্তু ওই যে ওই সেলফটা আজকে পরিষ্কার করেছিলাম ওটাও সেট করে নিয়েছি। আর গ্যাস আমার পুরো গ্যাসের কাজ আজকের মতো কমপ্লিট, আবার কালকে। তো রান্না করে সব সময় গ্যাসটা পরিষ্কার রাখাই উচিত। ওই যে আগের দিন বললাম, রান্নাঘর হচ্ছে আমাদের বাড়ির সংসারের আর কি, আর একটা মন্দির। তো যাই বলো, এই বললাম সেলফটা ওকে এনে দিতে, এনে দিল। এই কৌটোগুলো এখন আমি রাখবো, তবে ওখানে রাখা হবে, তাই তো? চা এইরকম কৌটো তিনটে আছে, এটা বার করতে হবে। চিনি, চিনিটা যদিও আমার খুব কম কাজে লাগে।
ওটা লাগবে, ওটা খাবো।
আর এটা এখন হজমি তৈরি হয়েছে, তাই তো? হজমি
তুমি রাখো, ওটা আমি খাবো।
এখানে রাখি, চিনিটা এই ভিতরে রাখি, চিনিটা তো সব সময় লাগে না আমার, তাই না?
আর এখানে রয়েছে গোলমরিচ, এটা শেষ হয়ে গেলে এটার কৌটো বদলে যাবে, তাই না? আর এই এটা ভেতরেই রাখছি, এটা প্রয়োজন হবে।
ওটা দাও, আমায় বাইরে বের করে দাও।
জল গরম,
হুম, আমি দিচ্ছি, তুমি যাও।
চামচ চামচের জায়গায় সব এলোমেলো হয়ে গেছে।
ছোট চামচটা এইখানে রাখতে পারো না একটা? এইখানে একটা ছোট চামচ রাখতে বলি তোমার।
রাতে খাওয়ার পর, দুপুরের খাওয়ার পর এখন এটা হয়েছে। এটা আমি বাড়িতে বানিয়েছি, যদিও ওনার অর্ডারে। চলো বাকি কাজ করে নিই, এখনো বাসনগুলো আমায় ডাকছে। তো বন্ধুরা চলে এলাম ফ্রেশ হয়ে একেবারে ঘরে। আর এই যে আমার বরমশাই এখানে রিল্যাক্সে আছে, রাতুল পড়ছে। রাতুল আজকে দুপুরে একটু শোয়নি, সেই দুপুর থেকেই পড়ার জায়গায় রয়েছে। তো বললাম একেবারে পড়া কমপ্লিট করে ব্যাগটা গুছিয়ে আয়, কারণ কালকে সোমবার, কালকে স্কুল আছে। তো সেই জন্য আবারও পড়ার জায়গায় গেল। তো এখন এই চাপটুকু থাকবে। তো বন্ধুরা ফ্রেশ হয়ে গেছি বললাম, এবারে ঘুমের পালা। কি গো শোবে তো? কটা বাজলো?
একটু পরে শুনছি।
নটা বাহান্ন। আমাদের এটা শোয়ার টাইম না, ওর শোয়ার টাইম এগারোটা হলেও আমার শোয়ার টাইম না।
সাড়ে দশটা বাজে, এগারোটা বাজে।
তো বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থেকো। পজিটিভ মাইন্ডে থাকতে ভুললে কিন্তু চলবে না, কারণ মনে রাখতে হবে বাঁচতে হলে হাসতে হবে। সো বি পজিটিভ। দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ভ্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।